ও বন্ধু তুমি শুনতে কি পাও,
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার।
তো হচ্ছে খুব গরুগুলো এই যে স্যাঁত শাড়ি তো গরুগুলো এখন খাও, আর আমরা দুইজনে এখানে যাই ওখানে স্যাঁত বসি।
গরুগুলো চড়াইতে জীবনটাই শেষ।
বস। ও তো বন্ধু, আরে সারা জীবন তো গরু চড়াইতে দিন যাওছে।
হ্যাঁ, হ্যাঁ,
মোরও মনটা ভালো নাই, তোরও মনটা কোনো ভালো নাই।
তুমিও একটা প্রেম করে পারলু নে, মুইও তো একটা জীবনে প্রেম করে পারলু নে।
না, আমরা রাখাল মানুষ নয়।
আরে আমার জীবনে প্রেম জিনিসটা আসবে কোন দিন নে?
এটাই কথা, আমরা তো রাখাল মানুষ, রাখাল মানুষ আর কে ভালোবাসে?
এখন তো যাই হোক একটা বিরহের গান কয়া মনটা বুঝ দেই।
বুঝেছি। আরে হয় কি, এগুলোই আমার জীবন। ওই গান বাজনা নিয়ে ওই সারাদিন গরু ধরে আসি মাঠে ঘাটে চড়ে, গান গুজব করে মনত সান্ত্বনা দিয়ে আনন্দ নিয়ে বাড়ি চলে যাই সন্ধ্যের সময়।
তো ঠিক আছে, একটা গান শুরু করি নাকি?
আচ্ছা হোক, কয়েক বন্ধু ক।
আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
আজও প্রতি রাত। বন্ধু, আরে তুই তো সুন্দর গান কবার পারিস হে।
হ্যাঁ, আরে না, মাঝে মাঝে একলা একলা গানটা কম।
তুই তো কবাই পারো না, তুই এত সুন্দর গান কোস।
আরে এলে ফির আমার আখাল মানুষের কণ্ঠ ভালো আছে, আর এই কণ্ঠ শুনে কে কোন বা চিংড়ি প্রেম করবে যাইবে।
আরে বলে চিংড়ি হিসেবে ফেলাক তো। গান কয়া মনত আনন্দ সান্ত্বনা দেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আরে বন্ধু, আরে খালি গান কয়া মনত আনন্দ দিয়ে কি লাভ আছে? একটা যদি প্রেম না করে পারি তাহলে যে কিসে বলে জীবন আমার।
আরে ভাই, আমরা রাখাল মানুষ, বুঝিস না তুই।
তবে বন্ধু, এই এই যে এখানে গরু বকরি চড়াইনি আমরা, ওই পাশে বাড়িতে একটা মেয়ে আছে, শালা মুখ খুব ভালো লাগছে।
হ্যাঁ, হুম, ভালো লাগছে না?
হ্যাঁ, মেয়েটা কিন্তু মোক পিছু পিছু দেখে, ফলো করে।
ও তারে তো কদিন থেকে দেখো তুই তোমার এ না ও থইলে ওই তোমার ইঙ্কিং করে, বারে ইঙ্কিং করে।
হ্যাঁ, যাই হোক এইবার বুঝি মোর প্রেমটা হইবে মোর মনে হচ্ছে।
হোক, মুই যথেষ্ট পরিমাণে হেল্প।
আরে মোর হইলে তো তোরও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও চাচা তো বোন, জ্যাঠা তো বোন, ফুফাতো বোন কি নাই? ও মুই কয়া একটা লাইন করে দিন।
আছে আছে। আচ্ছা হোক, আগে তোরটা হোক তারপর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুই তো একটা গান কোনু, কারণ তুই এটা কয়েক বা তুই গান জানিস নে?
আরে মুই গান জানো, কিন্তু মুই মানে কও না।
আর কয়েক একটা শুনি আই।
মুখ মুখ ফেরানো সরম সরম লাগে।
আরে আজকে থেকে আমার তোর সাথে মোর চিনে পরিচয়, সেই আদিমকাল থেকে তোর সাথে মোর চিনে পরিচয়, একের সাথে একে মানুষ গরু বকরি চড়াই, তুই কেমন শরম করিস মোর কাছে?
আচ্ছা হোক, মুই দেখো, মুই কস কস ধৈর্য ধর।
আরে কাইও নাই আশেপাশে, তুই তো নির্জন জায়গাটা কাইও আছে, তুই আর মুই হতভাগা দুজন বসি এটা কোনা আমরা।
বন্ধু বন্ধু বন্ধু, কোনো সমস্যা নাই তো। আচ্ছা হোক, যেহেতু গান একটা শুনতে চাওছিস।
হ্যাঁ, গান কয়েক বন্ধু। আরে আরে তোর গান না শুনলে আমার মনটা ভালোই লাগবে না, ভালোই হবে না মোর।
হ্যাঁ হোক হোক, মুই একটা গান করছ, ধৈর্য। ও বন্ধু তুমি শুনতে কি পাও,
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, গান আমার, ও এ গান আমার।
এই গান আমার,
এত সুন্দর কণ্ঠ, ওয়াও! মুই তো কণ্ঠের মায়ায় পড়ি গেনু। ও ও নো, এত সুন্দর কণ্ঠ, বাহ, কি সুন্দর গান, বাহ! এই গহীন জঙ্গলে একটাও নাই মানুষ, এত সুন্দর কণ্ঠ কোথা থেকে আইসেছে? মুই তো এই কণ্ঠের মায়ায় পড়ি গেনু।
তারাঙ্গা গায়ের বরণ দ্বিগুণ কালো চুল, লাজুক লাজুক চোখ দুটো তার ফোটা পদ্ম ফুল।
আরে গান তো ফেল দে তুই, খারাইস না না, উড়ু না উড় উড় দেখিস না কেন?
আরে কি করছিস? আর কি হয়েছে রে?
আরে ওই দেখিস না কেন মেয়েটা আছে।
এই গহীন জঙ্গল কেন করে আইলো রে?
এই তুই যাই কিছু কর, এই সাথে প্রেম করা লাগবে না, ব্যবস্থা করে দিস না কেন?
আচ্ছা হোক, মুই দেখো চেষ্টা করি, মুইও দেখো তুমিও দেখ চেষ্টা করি।
হুম, দেখ সেই তাকানো তো দেখিস না কেন, কিভাবে তাকাও এটাই পারে।
কে থাকি প্রত্যেকটা দিনে একটা গরু ধরে আসবে না রে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মেয়ের সাথে আমাকে প্রেম করাই লাগবে,
আচ্ছা হোক, হইবে।
মাথা থুরি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, মাথা তুলো।
এত সুন্দর কণ্ঠ এই জঙ্গল থাকি যে ভাসি আইসে সেটা তুমি জানো না, আজকে নি তুমি দেখনু। ইসমার কণ্ঠ যে এতটা সুন্দর মুই তো আগে জানো না। এখন মোক প্রতিদিন আসবে না ইসমার গান শুনবার জন্য, আর মুই প্রতিদিন আসিম, আসি ইসমার গান শুনিম।
আরে বন্ধু, তুই একটা কথা চিন্তা করছিস?
না কি করছিস?
আরে মেয়েটা কালকেও বলছিল মুই একসঙ্গে চুপি চুপি গান শোনাছে আমার, আজকেও আসি গানটা শোনাছে।
হুম হুম আজকে বলছে?
হ্যাঁ, আর তুই যাস না কেন? না যা না, বিষয়টা মোর বিষয়টা জানাস না কেন? ওর সাথে আমি প্রেম করিম,
ও আচ্ছা ঠিক আছে, মুই যাও।
তুই এলা যা, এক সেকেন্ড থাকিস না।
ওমা কি রে, একটা ভাইয়া কামা আমার এদিকে আসতেছে। ওরে বাবা রে, এটা আর থাকা যাবে না রে।
এই আপু একটু শোনো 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 তো শোনো শোনো শোনো।
ভাইয়া কিছু বলবেন নাকি? আপনি কেন জানি আমার দিকে আসতেছেন।
আপু একটু শোনো তো, শোনো শোনো শোনো, একটু কথা কই।
কি ভাইয়া কিছু বলবেন নাকি?
আচ্ছা আপু, তোমার নাম কি? তোমাকে অনেক দিন থেকে দেখতেছি, আমরা দুই বন্ধু যখন গান বলি তখন তুমি লুকিয়ে লুকিয়ে কেন জানি আমাদের গান শোনো।
ভাইয়া কি আর বলবো, আপনারা যে সুন্দর গান বলেন, আমি তো আপনাদের গানের মায়ায় পড়ে গেছি। আর আপনাদের গান আমার খুব ভালো লাগে, তাই আমি লুকিয়ে লুকিয়ে আপনাদের গান শুনি। আপনারা যখন গান বলেন, আপনাদের গানের সুরে আমি বাসায় থাকতে পারি না। তো ভাইয়া আর কিছু বলবেন? আমি চলে যাচ্ছি, নাহলে আমার বাবা দেখবে, বাবা দেখলে আমাকে মারবে।
কথাটা হচ্ছে কি আপু, ওই যে তুমি দীর্ঘদিন থেকে লুকিয়ে লুকিয়ে গান শোনো, তো আমার বন্ধু কিন্তু তোমাকে দেখে ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
আর আমার বন্ধু তোমার সঙ্গে একটু ভালোবাসা করতে চায়।
আরে ভাইয়া আমি ওসব, আমার শরম করে, আমি ওসব করবো না।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, কথাটা তো আমি শেষই করলাম না, তার আগে তুমি চলে যাইতেছো।
হ্যাঁ ভাই। আরে না ভাইয়া, আমি এসব করবো না ভাইয়া, আপনি।
আচ্ছা শোনো শোনো, আমার কথাটা শোনো শোনো শোনো।
আরে ভাইয়া, এখানে আমার বাবা দেখলে আমাকে সন্দেহ করবে।
এখন কথাটা হচ্ছে কি, এখন আমার কথা শোনো, আমি যে তোমাকে আজকে ভালোবাসার কথা বললাম, আজকে যে তুমি ভালোবাসার কথা হবে তা নয়।
হ্যাঁ।
তুমি আজকে বাসায় যাও, বাসায় গিয়ে চিন্তা ভাবনা করে আবার আগামীকাল আমরা দুইজনে আসবো গরু ছাগল চড়াইতে, তুমি আসি করবা কি না এই কথাটা আমাদেরকে জানাবা।
হ্যাঁ। ও আচ্ছা ভাইয়া, ঠিক আছে, আমি গেলাম, বাসায় গিয়ে না হয় ভেবে দেখবো।
আচ্ছা ঠিক আছে, কালে কিন্তু আবার আমরা গরু নিয়ে আসবো।
আমিও তো এদেরকে ভালোবাসি, কিন্তু আমার কথাটা তো এরাই বললো, আমার কথাটা তো আরো সহজ হয়ে গেল আমার কাজটা। আচ্ছা হোক, এখন দেখি কাল এসে বলবো যে না ঠিক আছে ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি।
আজ তো করি ফেলানু, মোস্তাবা করেছে। এ মোস্তা, এ বন্ধু এই দেখ, আয়, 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 আয়।
হ্যাঁ, আর কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে বন্ধু, মুই তো তোর প্রস্তাবটা দিয়ে দেছো, বুঝছিস?
হ্যাঁ, তা কি কল কি কল কইস না কেন সকালে? আরে মোর সহ্য হচ্ছে না সকালে কয়েক।
এখন যা কওয়ার দরকার মুই কইছো কিন্তু।
হ্যাঁ
হুম, এখন মেয়েটা বাড়িত গেল, কালকে আসবে চাইলো, যদি আইসে তে জানবু প্রেম কিন্তু বন্ধু পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কইছি?
হয় বন্ধু, আরে ভালো খালি নয়, মুখো যে ভালো লাগছে বন্ধু, সে কথা আর কইস নে রে, যদি একটা প্রেম হয় বুঝিস নে।
ও ভালো লাগছে কথা শুনি তোর। হ্যাঁ হ্যাঁ
বন্ধু আজকে তো মালটা আইসে কথা।
হ্যাঁ, তা বস বসতে বসতে গল্প করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে,
হ্যাঁ
আসুক নয়।
হ্যাঁ, আইলে দেখি।
তো যাই হোক, আজকে আমার মনত খুবই শান্তি শান্তি লাগছে।
আরে আজ মনে কর বাহাত্তর বছর পর একটা প্রেম করে পারো, বুঝছিস নে?
হ্যাঁ তে আজ হোক, একটা মনে মনে সুখে একটা গান কই।
হ্যাঁ হ্যাঁ, কর শুরু কর। আরে সেদিন তো মুই গান শুনে তোর দুটো গান, তাই এখন আজ তুই শুনে গান,
হ্যাঁ মুই গান হয়,
যেহেতু মুই প্রেম করছো তুই গান শুনে গাইস মোক, তাহলে আজকে একটা রোমান্টিক গান কই নাকি?
আচ্ছা মুই কয়েক তো। আচ্ছা ঠিক আছে, কও।
শুরু করলো কিন্তু।
হ্যাঁ করো।
চাঁদের কন্যা চাঁদ কুমারী হেলিয়া দুলিয়া যায়, রূপ যেন তার মনের গাঙ্গে ঢেউ তুলিয়া যায়, বুকের পাজর কারিয়া মনটা কারিয়া নিল হায়।
ইস, আহ কত সুন্দর গান। এ বন্ধু থাম থাম থাম, ওই যে মেয়েটা আইসোছে রে।
হ্যাঁ বন্ধু, আর কি কোস, আজ তো কাম হওয়া দেবে, আসুক
আরে হয় যে আইসোছে। হ্যাঁ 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 আসুক আসুক, আচ্ছা আমরা ওখানে আউগি যাই।
আমরা এখন আগুই যাই নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
আজকে তো ওরা আসতে চাইছি, এখন আজকে আসুক, আসলে আমি আমার মনের কথাটা বলবো আজকে ওদেরকে। এখন ওকে আমার খুব ভালো লাগছে, ওকে আমি আমার হাত ছাড়া করবো না। আজকে আমি ওকে আমার মনের কথা বলেই ছাড়বো। আজকে আসুক, দেখাটা হোক আগে। ওদের গান আমাকে যে ভালো লাগে, ওদের গানের আমি মায়ায় পড়ে গেছি, ওদের তো শরম লাগতেছে।
আপু শোনো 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 শোনো, তোমার আশাতে আমি বুঝলাম আর কি।
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ। হ্যাঁ।
তো আমার বন্ধু তোমাকে ভালোবাসে, আর তুমিও আমার বন্ধুকে যদি ভালো না বাসলেন হয় তাহলে তুমি আসলেন না হয়।
হ্যাঁ।
তো যাই হোক, তোমরা দুইজন কথা বলো, কথা কও, আমি সাইডে একটু গেলাম আমি।
বন্ধু যা, তোর সাথে দেখা হবে একটু পর, যা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বন্ধু, কথা
আচ্ছা ঠিক
যা একটু পর দেখা করতেছি।
কও।
আছে ভাইয়া।
ও মুই তো তোমাকে অনেকদিন থেকে ফলো করো, পছন্দ করো, মুই নিজে মুখ ফুটি যা কবা পারো নাই, সেই কারণে মোর বন্দুক দিয়ে বিষয়টা জানাইছো আর কি। এখন তোরা যদি মোক ভালোবাসেন সে কথাটা কও।
তো আমিও তো অনেকদিন থেকে তোমার গানগুলো শুনি, আসলে তোমার গানগুলো আমাকে খুবই ভালো লাগে। আমি অনেকদিন থেকেই তোমাকে ফলো করি, তোমার এমন কোনো গান নাই যে আমি শুনি নাই। তোমার গানগুলো আমাকে খুবই ভালো লাগে। আর তোমাকে আমি সেই গানগুলো শোনার পর থেকেই তোমাকে আমি পছন্দ করে ফেলেছি, বাট শরমে বলতে পারি নাই, কিন্তু তুমি যখন আমাকে বললা তখন আর করে কি, আমি রাজি, ঠিক আছে আমি তোমার সাথে প্রেম করবো, ঠিক আছে।
তাহলে চলো একটু আমরা বসে গল্প করি।
তো আচ্ছা ঠিক আছে চলো।
যাই হোক, আমাদের সম্পর্কটা তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো আমরা, আমি তোমার নামও জানি না, তুমিও আমার নাম জানো না।
হ্যাঁ।
তোমার নামটা কি একটু বলো আমাকে, আমি শুনি।
আমার নাম শুনবা?
হ্যাঁ
আমার নাম হচ্ছে মোছাম্মদ মমিতা খাতুন।
হ্যাঁ,
আচ্ছা আমি তো এখনো তোমার নামও শুনলাম না, আচ্ছা তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
ও অনেক সুন্দর নাম। তো তোমরা যেখানে গরু নিয়ে আসো, আমিও কিন্তু মাঝে মধ্যে এই বাগানে কিন্তু আসি। আর আসার পর যখন তোমাদেরকে দেখলাম আর তোমাদের যখন গান শুনলাম, আমার একরে আমি অবাক হয়ে গেছি তোমাদের সুর শুনে। তোমাদের সুর আমাকে খুবই ভালো লাগছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বেলাও ডুবে গেছে, অনেক দেরি হয়েছে, আমাকেও গরু নিয়ে বাড়ি যেতে হবে, তুমিও বাড়ি যাও, আবার তোমার বাবা ফির দেখলে রাগ করবে, তোমাকে বকা বকা দিবে।
হ্যাঁ হুম হ্যাঁ।
কালকে আমি এখানে আবার গরু নিয়ে আসবো, তুমি ঠিক মতন আসিও, মানে ঠিক সময় আসিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে যাও, আমি কালকে আবার আসবো।
আচ্ছা সোনা যাও, I love you.
I love you too.